প্রেমিকাকে যতবার কল দিচ্ছেন ততবারই ব্যস্ত বলছে। একটু একটু করে কষ্ট এমনভাবে বাড়লো যে যা শুনলে চমকে যাবেন আপনিও। কোনো কথা নেই, সোজা প্রেমিকার গ্রামের বিদ্যুতের সকল লাইন কেটে দিলেন প্রেমিক।
ভাই এটা কিছু না রে ভাই, এটা কিছু না। প্রেমের জন্য মানুষ আরো কত কিছু করিয়ালার, হোলা এনে হোলা মাইয়েরা আরো কত কিছু করিয়ালার প্রেমের লাই। এ তো খালি মাত্র এর গার্লফ্রেন্ডের মোবাইল ব্যস্ত পাওয়ার কারণে হে এলাকার বিদ্যুৎ লাইন কাটি দেয়, মানে সবাইরে বিদ্যুৎবিহীন কইরা দেয়, ঠিক আছে? এবং সেটা ভিডিও হয় এবং সেটা দেখা যায়। আর দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ার ভিতরে যে কোনো একটা রাজ্যে, যে কোনো একটা গ্রামে, অ্যাকচুয়ালি কোন গ্রাম কোন রাজ্য সেটা জানা যায় নাই, বাট এটা ইন্ডিয়ান। এবং ছেলেটার চেহারা দেখলে বোঝা যাচ্ছে যে ছেলেটার মনে কত রাগ। কিন্তু আমার কথা ভাই সেটা না, সে কাটছে ভালো কথা, তার প্রেমিকাকে ফোনে ব্যস্ত পাচ্ছে বারবার, যতবার কল দিচ্ছে ততবারই তার প্রেমিকার ফোন ব্যস্ত বলতেছে, যার রাগে সে কাটতেছে। মানলাম ভাই ঠিক আছে, বাট আমার কথা হইল ভাই, প্রেমিকার ফোন ব্যস্ত বাতাচ্ছে, এটার সাথে বিদ্যুৎ লাইন কেটে দেওয়া, পুরো গ্রামবাসীরও কষ্ট দেওয়া, এটার মানে কি রে ভাই? দুটার সাথে দুটোটার কোনো মিল আছে? তুই ভাই এরকম কিছু করতি যেন ফোন ব্যস্ত বলতে যে সেটার সাথে কানেক্টেড হয়। যেমন ফোন ব্যস্ত থাকার জন্য তুই যেরকম কষ্ট পাচ্ছিস, সেরকম একটা কাজ করতি যেটা করলে যে সেও কষ্ট পাইতো, মানে তোর প্রেমিকাও কষ্ট পাইতো বা বুঝতে পারতো। বাট পুরো গ্রামের লাইন, কারেন্টের লাইন কাইটা দিছস, তো হেকে কলে কথা বলা থামতেছে? কারেন্টের লাইন কাইটা দিলে কি মোবাইলের নেটওয়ার্ক কি কাইটা যায়? এখন যদি তুই যদি বলে গ্রামে যে টাওয়ার, মানে সিম কোম্পানির টাওয়ার, সেই টাওয়ারটা ভেঙে ফেলতি, তাও তো কিছু হইতো না, কারণ একটা টাওয়ার ভাঙলে তো আর নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয় না, হাজার হাজার টাওয়ার থাকে। প্রেমে পাগল হইয়া তুই এত পাগলামি করবি, এটা আসলে আমগো পুরুষ জাতির বলি একটা কলঙ্কের মতো দাগ ভাই, কলঙ্কের মতো একটা জিনিস। কারণ তোর মতো আমরাও পুরুষ, আমরাও একসময় প্রেম প্রীতি করছি, আমরা তো এরকম করি না রে ভাই। তুই তো পুরো পুরুষ জাতির কলঙ্ক, তুই তো পুরো পুরুষ জাতির কলঙ্ক করিয়ে লাইছস। তোরে কি মাঝে ভালো চোখে দেখবো? তুই তোর গার্লফ্রেন্ডের কল ধরেন না, তোর গার্লফ্রেন্ডের লগে যা কিছু করার কর, তুই তোর গার্লফ্রেন্ডের শাস্তি দে, গার্লফ্রেন্ডের পরিবারের তুই শাস্তি দে। তুই পুরা গ্রামের লাইন কাটি দিছস, হিতে কি কথা বলা থামার? হিতে যদি পুরা শরীর ঘামা ঘামা ঘাম হড়ে গরমে, হুম, কারেন্টের জ্বালায়, কারেন্ট না থাকা জ্বালায়, তারপরেও কি হিতে যদি তোর লগে কথা না কইতে চায়, তুই কি হিতে সিমে কল ঢুকাইতে হারবি? যদি তোর ব্লক লিস্টে হালাই রাখে জীবনে তোর কল কি ঢুকবো? বা হিতে যদি অন্য পুরুষের লগে কথা কয় সারাদিন কল দিলেও কি ঢুকবো? তোর রাগ করছিস ঠিক আছে, রাগের মাথায় কাজটা করছিস ঠিক আছে, বাট তোর কাজটা তো মানে যথাযথ হয় নাই, এটা তো আকাম হয়ে গেছে, কাম তো হয় নাই বরং আকাম হয়ে গেছে। মেবি আমি শুধু মানে যতটুকু জানলাম হয়তো পারে এর পুলিশে নিয়ে গেছে, কারণ সে সম্মুখে সবার সম্মুখে তারগুলো কাটতেছিল। একটা বড় রেঞ্জ নিয়ে দেখতে পাচ্ছেন শুরুতে, ভিডিও শুরুতে দেখছেন, একটা বড় রেঞ্জ নিয়ে সে একেবারে টাওয়ারের উপরে ওইটা, টাওয়ার বলতে কারেন্টের যে ফিলার, ফিলারের উপরে ওইটা, তারপর তারগুলো সে কাটে দিচ্ছিল। এমনভাবে সে কাটতেছিল, এমনভাবে তার চেহারা ছিল, ফিলিংস ছিল যেন সে মানে অন্য জগতে আছে। হ্যাঁ, মানে তার এটা কোনো কিছু যায় আসতেছে না, এত বড় বিদ্যুৎ লাইন সেখানে ওইটা কাটতেছে, কত বড় পাগল মেন্টাল হলে এই কাজটা করতে পারে। সবচেয়ে বড় বিষয় এখানে এদের নিজের কত বড় রিস্ক নিল, ঝুঁকি ছিল। যদি প্লাসে মাইনাসে যদি দুইটা যদি একসাথে ধরতো, সাথে সাথে হাতে হিয়ানে কাবাব হয়ে যেত, হুই একার কাবাব হয়ে যেত, শেষ এক কথা। আসলে এটা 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 বলতে হইব যে আসলে প্রেমে কষ্ট পাইলে তখন নিজের প্রতি কোনো ডর ভয় কিছুই থাকে না, সব কিছুই করে ফেলতে পারে, মরলে মরছি, বাঁচলে বাঁচতে, এটাই স্বাভাবিক। কারণ এটা আমি নিজেও পড়ছি সেরকম সিচুয়েশনে, আমি জানি। আমার ঘোরাঘুরির কথা একটাই ভাই, তুই যে গ্রামের মানুষের বিদ্যুৎ লাইন কেটে দিয়ে ক্ষতি করলি, এটা তো সাথে সাথে মিস্ত্রিরা এসে লাগাতে পারবে না, দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা, বা যেহেতু গ্রামের ভিতরে হতে পারে একদিনও কারেন্ট না থাকতে পারে, হয়তো বা লোক আসতে আসতে ঠিক করতে করতে একদিনেরও বেশি সময় লাগতে পারে, সরকারি লোক আসতে আসতে। তো তাইলে তুই যে সারা গ্রামের মানুষগুলোর কষ্ট দিছস, এতে তোর ফায়দা কি হয়েছে? ফায়দা কিছু হয়েছে? মনে হয় না তো কিছু হয়েছে। এতে কি তোর গার্লফ্রেন্ড কি কোনো শাস্তি পাইছে? মনে হয় না তো পাইছে। কারণ কারেন্ট এমন আহামরি কিছু না যেটা একেবারে না থাকলে মানুষ মরে যাবে, মানুষ কষ্ট পাইতে পাইতে অবস্থা খারাপ হয়ে যাবে, সেরকম কোনো কিছু না। কিন্তু এই কারেন্ট জিনিসটা এমন কিছু করতে যেটাতে সে বুঝতে পারে সে কষ্ট পাইতো, হ্যাঁ, এবং তোর সাথে যে খারাপ কাজটা করতেছে, তোর কল ধরতেছে না, সেটা সে বুঝতে পারতো, সেরকম কিছু করতি। শুধু শুধু তুই সারা বাংলা পুরা গ্রামটারে তুই কষ্ট দিচ্ছিস, তো লাভ কি হয়েছে? তোর কোনো সাকসেস হলো? তোর উদ্দেশ্যটা কি সাকসেস পূরণ হলো? হলো না। সাধারণ মানুষদের কষ্ট দিয়ে তো কোনো লাভ নাই। সো যাই হোক, এত হয়েছে এক নাম্বার মেন্টাল। এটার মতো মেন্টালগিরি কোনো পুরুষ করিয়েন না, কোনো প্রেমিক করিয়েন না আল্লাহর রাস্তে, কারণ এটা পুরুষ জাতির কলঙ্ক, দেশের জন্য খারাপ এবং নিজের পরিবারের জন্যও খারাপ এবং বিশেষ করে নিজের জন্যও খারাপ। আরে ভাই, আর কত হইলে ভাই তুই পুরুষ হইছস, প্রেম করছস, তো যদি কোনো কারণে তোর যদি অবহেলা করে, তোর লগে যদি কথা না কয়, নাম্বার যদি ব্লকে রাখে, অন্য পুরুষের যদি আসক্ত হয়, তো তোর কি সমস্যা রে ভাই? হিতি যদি তোর তোর মতো হোলা, তুই যদি ভালোবাসস হিতিরে, হিতি যদি তোরে থুই আরেক পুরুষের লগে কথা কইতে পারে, আরেক পুরুষের লগে দেখা করতে পারে, সম্পর্ক করতে পারে, তো তুই হারস না? হ্যাঁ, তুই হারস না শালা। যাই হোক, কিছু বলার নাই, পুরুষ জাতির কলঙ্ক এত হলে যা কমুক খুব কম হয়ে যাবো। তবে পুরুষদের উদ্দেশ্যে একটাই মেসেজ, একটাই কথা, যে কখনো কোনো নারীকে একশো পার্সেন্ট দিবেন না, একশো পার্সেন্ট ভালোবাসবেন না। যদি পুরো একশো পার্সেন্ট দিয়ে ভালোবাসেন না, তখন কোনো কষ্ট পাইলে, কখন কোনো ধোকা দিলে, ছেঁকা দিলে, তখন পাগলের থেকে খারাপ অবস্থা হয়ে যাবে। হ্যাঁ, সো এও হয়তো বা একশো পার্সেন্ট ভালোবাসা ফেলছিল যার জন্য। এই জন্য কখনোই কোনো পুরুষ কোনো নারীকে একশো পার্সেন্ট ভালোবাসবেন না, কোনো নারী কোনো পুরুষকে একশো পার্সেন্ট ভালোবাসবেন না। কয়েকটা পার্সেন্ট হলো গ্যাপ রাখবেন, যেন সে কখনো যদি আপনারা ধোকা দেয়, কষ্ট দেয়, নিজের যেন একটু আগলায় রাখতে পারেন, সেফ রাখতে পারেন সেটার জন্য। হুম, কারণ সবাই মানুষ। আপনি একটা ছেলে হয়ে একটা মেয়েরে ভালোবাসতেছেন, সে আপনার অনেক ভালোবাসে, বাট সে যে কোনোদিন কোনো অন্যায় করবে না বা আপনাকে অবহেলা করবে না, ঘৃণা করবে না, ভুল বুঝবে না, তার কোনো অপশন নাই। সেম একটা মেয়ে একটা ছেলেরে ভালোবাসলো, ওই ছেলেটা যে তারে একশো পার্সেন্ট ভালোবাসতেছে, ঠিক আছে, এখন ভালোবাসতেছে, বুঝতেছে, বাট ওই ছেলেটাতে কোনোদিন ওই মেয়েটারে কখনো ঘৃণা করবে না, অবহেলা করবে না, এটারও কোনো মানে নাই। এই জন্য বলবো যে কখনো কোনো মানুষ মানুষকে একশো পার্সেন্ট ভালোবাসা উচিত না।
একশো পার্সেন্ট ভালোবাসার পর যদি ধোকা খায় তাহলে কিন্তু একেবারে পাগল ছাগল অবস্থা হয়ে যায়, যেটা আমরা এর মতো এরকম আরও হাজার হাজার জনকে দেখছি, অনেক মানুষকে দেখতেছি। ইদানিং যুগে এটা জিনিসটা অনেক বেশি হচ্ছে। ভালোবাসবেন, ফিফটি ফিফটি পার্সেন্ট ভালোবাসা রাখবেন এবং সবসময় মাথায় রাখবেন যে যদি নসিবে না থাকে হয়তোবা সে একদিন একদিন আপনাকে ছেড়ে চলে যাবে, অন্য কারো হয়ে যাবে বা ভুল বুঝে চলে যাবে। এই জিনিসটা মাথায় রাখবেন। এর মতো পাগলামি করার কোনো দরকার নাই। আমি আমার প্রথম ভালোবাসাটার একশো পার্সেন্ট দিয়ে ভালোবাসা, তারপর তারা হারানোর পর আমার যা অবস্থা হয়েছে, হয়তোবা আমি নিজের ভিতরে কন্ট্রোল আছে বিদায় দুনিয়াটা সম্পূর্ণ বুঝি বিদায়, আর ছোটোবেলা থেকে সার্ভাইভ করে করে বড় হওয়ার কারণে হয়তোবা নিজের আমি কন্ট্রোল করতে পারছি। এরপর থেকে আমি যতই প্রেম ভালোবাসা করি না কেন কখনো কাউকে ফিফটি পার্সেন্টের বেশি ভালোবাসি না বা ভালোবাসি নাই, যার জন্য হয়তো আমি এখনও সেভ আছি। সো প্লিজ সবাই ওই কাজটাই করবেন, কেউ পুরো পাগল হবেন না, একশো পার্সেন্ট ভালোবাসা পাগল হইয়েন না। কারণ মানুষ মানে ভুল করবে, আবার মানুষ রূপ বদলাবে, এটাই স্বাভাবিক। যাকে আপনি এখন একশো পার্সেন্ট ভালোবাসতেছেন, আপনারাও একশো পার্সেন্ট ভালোবাসতেছে, সে হয়তো বা হুট করে রূপ বদলিয়ে ফেলবে। এই জন্য বি কেয়ারফুল থাকা উচিত। এমন কিছু মানে কি বলে ছেঁকা খাইয়ে এমন কিছু করার প্রয়োজন নাই বা এমন কোনো কিছু করার পর্যায়ে যাওয়ার প্রয়োজন নাই যেটার জন্য সবাই আপনারা দেখে হা হা করবে, আপনার পরিবারকে ব্যঙ্গ করবে বা আপনার পুরো গ্রামকে ব্যঙ্গ করবে, হুম, বা আপনাকে নিয়ে ট্রোল করবে বা আপনাকে আইনের আওতায় চলে যাইতে হবে, সেরকম কিছুই করার প্রয়োজন নাই। তো এই ছেলেটার আল্লাহ হেদায়েত দান করুক, ওই মেয়ের ভুলে সে নতুন করে নিজের জীবন শুরু করুক, সেটাই কামনা করি। তো আপনাদের কাছে ঘটনাটা দেখে শুনে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।